নমস্কার বন্ধুরা, অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আসছি। ধরুন ছোলার ডাল আপনাদের খেতে ইচ্ছা করেছে, তাহলে কিভাবে বানাবেন খুব সহজে, অল্প সময়, কোনো বেশি আপনার ঝামেলা নেই, সেরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো যেরকম ছোলার ডাল লাগে, এটা চারজনের অ্যামাউন্টে একটা ছোলার ডাল নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি বেশ 5-6 বার, যতক্ষণ না ওই জল ধোয়াটা সাদা রং উঠে যাচ্ছে, মানে নর্মাল জল যখন আসছে তখন আমরা এইভাবে রেখে দিয়েছি। হ্যাঁ, যতক্ষণ ধুতে ধুতে সাদা রং বেরোবে ততক্ষণ এটাকে ভালো করে ধুয়ে নেবেন, কারণ আজকালকার যুগে ডালে অনেক রকম মেশানো থাকে। আচ্ছা, একটু আদা স্লাইসারে এরকমভাবে ছিলে দিয়েছি, আর একটা টমেটো এরকম 4টে টুকরো করে রেখেছি। আর ফোড়নের জন্য খুব সিম্পল, একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর গরম মশলা আমি গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন। অ্যামাউন্ট ওইভাবে বলছি না, এটা জাস্ট টেকনিকটা দেখাচ্ছি যে কত ইজিলি ছোলার ডাল করা যায়। কারণ আপনারা নর্মালি ছোলার ডাল সেদ্ধ করে তারপরে সম্বারা দেন, এবং ছোলার ডাল সেদ্ধ করাটা একটা খুব টাসলসাম জিনিস হয়। তো সেইগুলো সব কী করে ওভারকাম করা যায় প্রেশার কুকিংয়ে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এর সাথে আমরা অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মেশাবো, সেটা যখন কুকিং প্রসেসটা চলবে তখন দেখিয়ে দেবো আপনাদের। তো আপনারা যারা এতক্ষণও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. তো চলুন আমরা এবারে চলে যাই। তো আমরা প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে গ্যাসে বসিয়ে একটু তেল দিয়ে দেবো। আর যেহেতু এটা একবারে সম্বারা দিয়ে হচ্ছে, তার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, কেননা তেল যত কম খাবেন সেটা গুড ফর হেলথ, এটা সবসময় ডাক্তাররাও বলেন এবং এটা আমরাও আজকালকার যুগে জানি। তো চলুন দেখিয়ে দিই রেসিপিটা। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর মনে রাখবেন, ছোটো প্রেশার কুকার ছোটো আছে, বড় প্রেশার কুকার বড় আছে, নইলে প্রেশার কুকার খারাপ হয়ে যেতে পারে। এটা সবসময় মনে রাখবেন। এটা 2 লিটারের প্রেশার কুকার, এটা আমি তার জন্য ছোটো বার্নারে দিয়েছি। হ্যাঁ, 3 লিটার অবধি ছোটো বার্নার ইউজ করবেন, 3.5 লিটার 4 লিটার থেকে বড় বার্নার ইউজ করবেন। এটা কিন্তু রুলস, প্রেশার কুকারের মানে ইনস্ট্রাকশানেও সেটাই লেখা থাকে। নইলে এক্সেস প্রেশার জেনারেটেড হয়ে সেফটি ভালভ ফিউজ হতে পারে, অনেক কিছুই হতে পারে। বাট আমার মনে হয় সেই সেফটি প্রিকশনটা মেনটেন করাই ভালো। তো চলুন, কুকার গরম হয়ে গেছে, আমরা একটু তেল দিয়ে দিই। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, খুব অল্প তেল দিয়েছি, বুঝতেই পারছেন কতটা অল্প তেল। এর মধ্যে ফোড়নটা দিয়ে ফোড়নের গন্ধটা বেরোলে ডালটা দিয়ে দেবো।
দেখুন ধোয়া ধোয়া বেরোচ্ছে। গ্যাসটাকে একটু কমিয়ে দেবো যাতে ফোড়নটা পুড়ে না যায়। তো ডালটা দিয়ে দিলাম। এবার আঁচটা মিডিয়াম করে একটুখানি হালকা ফ্রাই করে নিচ্ছি। এই সময় আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ আর চিনি। ছোলার ডাল অনেকেই মিষ্টি মিষ্টি খান, বেশিরভাগ লোকই মিষ্টি মিষ্টি খান, তো একটু চিনি মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জিরে, ধনে, হলুদ, লবণ আর চিনি মিশিয়ে দিয়েছি। আঁচটাকে কমিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটুখানি হালকা ফ্রাই করে নেবো 2 থেকে 3 মিনিট। যদি মনে হয় আঁচটা একটু বাড়িয়ে নিতে পারেন, আর যদি দেখেন যে তলা ধরে যাচ্ছে তাহলে আঁচটা আবার কমিয়ে দেবেন। তবে তলা ধরার কারণ নেই, কেননা খুব হিট আপ হয়নি। এইটা নাড়ানোর 2-3 মিনিট পরে এই যে টমেটো আর আদাটা দেওয়া আছে এটা দিয়ে দেবেন, দিয়ে আরেকবার নাড়িয়ে নেবেন। দেখুন এটা কষানো হয়ে গেছে, এবার টমেটো আদাটা দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়িয়ে নিই। কষানো হয়ে গেছে,
এটাকে এদিকে নেবে নাকি?
করো না, কষানো হয়ে গেছে, কম আছে তা হয়ে যাবে। এবার পরিমাণ মতো জল ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এইবারে কুকারের সিটিটা বন্ধ করে দেব এবং আমরা এটা সেদ্ধ করব। এটা সেদ্ধ নিয়ম হচ্ছে চড়া আছে দুটো সিটি এবং আঁচ কমিয়ে একদম 7 থেকে 8 মিনিট, 10 মিনিটও রাখা যায়। নর্মালি ছোলার ডাল সেদ্ধ হতে এত টাইম লাগে না, কিন্তু যেহেতু সম্বারা দিয়ে বসাচ্ছেন তার জন্যে মনে রাখবেন হুইসেল দেবেন না। হুইসেল কাউন্টে কিন্তু হুইসেল কাউন্ট করে রান্না করলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয় না। সবসময় দুটো সিটি দিয়ে গ্যাস কমিয়ে দেবেন, কেননা হুইসেল পড়া মানে ভেতরে প্রেশারটা রিলিজ হয়ে যাওয়া। তো কন্টিনিউয়াস যদি প্রেশার রিলিজ হতে থাকে সম্পূর্ণ প্রেশারে রান্নাটা হয় না, কেননা হুইসেল পড়ার আগে অবধি যে প্রেশারটা থাকে সেইটাই হচ্ছে হাইয়েস্ট প্রেশার একটা প্রেশার কুকারে। সেই প্রেশারে যে রান্নাটা তাড়াতাড়ি হবে সেইটা কিন্তু কখনোই কন্টিনিউয়াস কাউন্টিং হুইসেলে হবে না। তো আমি কুকারটা বন্ধ করে দিচ্ছি এবং দুটো হুইসেল দিয়ে গ্যাসটা কমিয়ে 7 থেকে 8 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট রাখবো, তাতে ডালটা সেদ্ধ হয়ে যাবে। চলুন কুকার বন্ধ, এবার আমরা হুইসেলের জন্য ওয়েট করি। সো ফার্স্ট হুইসেল এসে গেছে, সেকেন্ড হুইসেলও আসুক। তো দেখুন সেকেন্ড হুইসেল এসে গেছে। এবারে গ্যাসটাকে আমরা সম্পূর্ণ কমিয়ে দিচ্ছি আর 10 মিনিট ওয়েট করছি। বন্ধুরা 10 মিনিট প্রায় ওভার, তো এবার বন্ধ করে দেবো। দেখুন গ্যাসটা কমানো অবস্থাতে কুকার এরকম জিজলিং করছে, অনেকে কুকারে সিটিও পড়তে পারে, এটাও সিটি পড়বে। দেখুন গ্যাস কিন্তু কমানো, দেখুন একদম কমানো গ্যাস।
তো এইটা খুব নর্মাল, গ্যাস কমানো অবস্থাতে অনেক কুকারে হুইসেল পড়ে, এটা নিয়ে কিছু ভাববেন না বা কোনো রকম কনফিউশন রাখবেন না। কোনো কুকারে খালি জিজলিং করতে পারে, সিটিটা হালকা হালকা নড়বে আর আওয়াজ হবে, এটাই কন্টিনিউয়াস হয়। আবার কোনো কোনো কুকারে হালকা হালকা নড়ে সিটিটা উঠে আসে, তো সেটাও নর্মাল। তো সেটা বলে রাখলাম। কিন্তু কাউন্টটা করবেন 10 মিনিট, একদম গ্যাস কমিয়ে। দেখুন আমি একদম গ্যাস কমিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো আর ফুল প্রেশারটা রেখে তারপর ফুল প্রেশার চলে গেলে তারপরে খুলবো। বন্ধুরা দেখুন ছোলার ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং এটাকে আমি একটুখানি ফুটিয়ে শুকিয়ে নিচ্ছি। এটা আপনারা ঘি দিয়ে পরিবেশন করতে পারেন, এমনিও করতে পারেন, রুটি লুচি পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। তো দেখুন কত সহজে হয়ে গেল। আমরা একটু ঝোল ঝোল খাবো, কারণ রুটির সাথে খাবো। আপনারা চাইলে এর মধ্যে আবার একটুখানি কিশমিশ, নারকেল ভেজে দিয়ে দিতে পারেন। আমরা নারকেল খাই না, কেন নারকেলে একটু অম্বলের সমস্যা হয় বলে আমরা নারকেল খাই না। আপনারা চাইলে নারকেল দিয়ে এটা করতে পারেন, তো কোনো সমস্যা নেই। তো দেখুন খুব সুন্দর হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ডালটা এমন সেদ্ধ হয়েছে যে ডালটা আছে গোটা, কিন্তু টিপলেই একদম সেদ্ধ, ঠিক আছে। তো এইভাবে অবশ্যই ফলো করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব, ততক্ষণ নমস্কার, বাই। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।